আমি শুরুতেই দুঃখ প্রকাশ করছি, আসলে আমি একটু দেরি করে ফেলেছি, আপনারা এখানে বসে অপেক্ষা করেছেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা পবিত্র রমজান মাস অতিবাহিত করছি। পবিত্র রমজান আমাদেরকে আত্মসংযম, আত্মশুদ্ধির শিক্ষা দেয় এবং এই রমজানের মূল বিষয়টা হলো যে আমরা নিজেদেরকে সংযম করব, আমরা দিনের বেলায় রোজা রাখব। রোজা রাখার অন্যতম একটা উদ্দেশ্য হলো যে আমাদের সমাজে অন্যান্য শ্রেণীর মানুষ যারা আছে, খাবারে যারা কষ্ট করে, সেই কষ্ট করলে খাবার না খেলে আসলে নিজের মধ্যে কেমন লাগে এটা অনুভব করা, তাদের প্রতি সমবেদিত হওয়া এবং তাদেরকে এই খাবারের ব্যবস্থা করে দেয়া, এটা একটা উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যে আমি মনে করি আজকে যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে সেখানে আমরা ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করব। আমরা রমজান মাস অতিবাহিত করার পরে আমাদের সমাজের সকল স্তরের মানুষ যেন খুশির মধ্যে দিয়ে ঈদ উদযাপন করতে পারে, সেই ব্যবস্থা কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়ে গেছেন। তো সেই খুশি সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু এই Sylhet Rotary Club of Central Sylhet এটা করেছে। আমি তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যার কথা আসলে এখানে আলোচিত হচ্ছে, আমরা পড়েছি যে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। মানে আপনি যে কর্মটা করে যাবেন সেটা যদি মানুষের মধ্যে গ্রহণযোগ্য হয় তাহলে তিনি কিন্তু যুগ যুগ ধরে বেঁচে থাকেন। মানে পৃথিবী থেকে চলে যাওয়া আর পৃথিবী থেকে থাকা এটা বিষয় না। যেমন এই যে মুহিবুর রহমান সাহেবের কথা আমরা বলছি, উনি কিন্তু পৃথিবীতে নাই, বাট উনি যে কাজটা করে গেছেন সেটার কিন্তু স্বীকৃতি আমরা দিচ্ছি এবং ওনার যে কর্মকাণ্ড সেটা আমরা মনে করছি, ওনার জন্য আমরা দোয়া করছি, ওনার ফ্যামিলির জন্য আমরা দোয়া করছি। আমরা সকলেই ওনাদের এই কার্যক্রমকে আরও যেন সবসময় চলতে থাকে, সকলের মধ্যে এই কার্যক্রম পৌঁছে যায়, সেই দোয়া আমরা করছি। ওনারা দুজনেই দুনিয়া থেকে চলে গেছেন, তাদের এই কার্যক্রমকে আল্লাহ তাআলা কবুল করে যেন এর প্রকৃত যে যা যা আছে সেটা যেন আল্লাহ তাআলা দেন, আমরা সকলেই দোয়া করছি। আর সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
পবিত্র রমজানুল মুবারক ও পবিত্র ঈদ উল ফিতরের মুবারকবাদ জানাচ্ছি আপনাদেরকে। প্রতি বছরের ন্যায় এবারও আপনারা Sylhet Rotary Club of Sylhet Central কর্তৃক আপনারা যে এই খাদ্য সামগ্রী বিতরণের আয়োজন করতে পেরেছেন, তার জন্য আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার পিতার সাথে আপনাদের ছিল গভীর সম্পর্ক, পারিবারিক সম্পর্ক ছিল। অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা তো ওনাকে ভালোবাসতেন। উনি দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করেছেন, যারা পুরাতন ছিলেন সবাই সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আপনারা দোয়া করবেন পবিত্র মায়ের রমজানুল মুবারক, কোরআনুল করিম এবং রমজানুল মুবারকের দুবাইলে আল্লাহ তাআলা আমার মা এবং বাবাকে বেহেশত নসিব করেন এবং ভবিষ্যতে আপনাদের মাধ্যমে এই মহৎ ও কাজ আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার মা আর আব্বা যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন।
আমাদের ক্লাবের প্রাক মরহুম পিপি মুহিবুর রহমান RFSM এর পরিবারের পক্ষ থেকে আজকের এই রমজান উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে ঈদ খাদ্য সামগ্রী বিতরণ ও কয়েকটি হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানের আমরা এইখানে রোটারী ক্লাব অফ সিলেট সেন্ট্রালের মাধ্যমে সম্পন্ন হয়। আমি সবাইকে আমার ক্লাবের এবং রোটারি মুহিবুর রহমানের পরিবারের সকল সদস্য সহ যারা এই কার্যকলাপের সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার আশা করি মুহিবুর রহমান সাহেবের পরিবার এই দ্বারা অব্যাহত রাখবেন ভবিষ্যতে মানবতার কল্যাণে এই ধরনের কাজগুলা অব্যাহত রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মুহিবুর রহমান পরিবারের সদস্য এবং আমি সেই সাথে আমি মুহিবুর রহমান সাহেবের সহ ওনার সহধর্মিণী সহ যারাই কবরবাসী হয়েছেন ওনার পরিবারের সবার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে এই দান খয়রাতকে তাদের এই কবরবাসী জীবনে প্রতিদান স্বরূপ দান করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঐতিহ্যবাহী রোটারী ক্লাব অব সিলেট সেন্ট্রালের উদ্যোগে প্রতিবারের মতো আজকে কিছু হাফিজ সাহেবদের মধ্যে এবং দুস্থ পঙ্গু লোকদের মধ্যে আজকে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে এবং হাফিজ সাহেবদের মধ্যে ঈদ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এটা রোটারী ক্লাব অব সিলেট সেন্ট্রালের উদ্যোগে এবং মরহুম রোটারীয়ান পিপি মুহিবুর রহমান সাহেবের পরিবারবর্গের পক্ষ থেকে তাদের অর্থায়নে আজকের এই মানবিক কর্ম সম্পাদন হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো rotary club of Sylhet central তার জন্মলগ্ন থেকে এই sylhet তথা বাংলাদেশে মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় এটা আমাদের স্থায়ী প্রকল্প। আমরা সকলের সহযোগিতা কামনা করছি এবং আজকের এই যে মানবিক কাজটুকু আল্লাহ রবুল আলমিন কবুল করুন, এই দোয়া জানাচ্ছি আল্লাহর দরবারে এবং আমাদের মরহুম রোটারিয়ান এম মুহিবুর রহমান সাহেবের রুহের মাগফিরাত এবং ওনার স্ত্রীরও রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা আগামী দিনে সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা নিশ্চয়ই জানেন, rotary club of Sylhet central এই sylhet অঞ্চলে প্রলয়কারী বন্যায় 2022 সালে এবং 2024 সালে যে বন্যা হয়েছে, বন্যা জনগণ দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছে। সেই সাথে বিধবা মহিলাদেরকে অনেকগুলো ঘর বানিয়ে তাদেরকে মানে আশ্রয়ন হিসাবে তাদের ঠিকানা করে দেওয়া হয়েছে। এছাড়া অনেকগুলো চক্ষু শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প, অনেক সামাজিক কার্যক্রম যুগ যুগ থেকে করে আসছে। যাই হোক, আগামী দিনে আমরা সকলের দোয়া চাই রোটারি ক্লাব অফ sylhet সেন্ট্রালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনায় এই বাংলাদেশ তথা সকল স্তরের মানুষের দোয়া কামনা করে এই মাহে রমজানের এই পবিত্র দিনে সকলের দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই সিটি কর্পোরেশনের আরেক নিবেদিত প্রাণ সাবেক সচিব রোটারিয়ান মোহাম্মদ মহিবুর রহমান RFSM, উনি আমাদের ক্লাবে দীর্ঘদিন ক্লাবে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশের রোটারি অঙ্গনে ওনার নাম সর্বজন স্বীকৃত এবং মানব সেবায় উনি যতদিন বেঁচে ছিলেন মানব সেবায় উনি আত্মনিয়োগ করেছেন। উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমি আজকে এই অনুষ্ঠানে প্রথমেই ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন ওই পবিত্র রমজান মাসে ওনাকে জান্নাতবাসী করেন, আমিন। তো ওনার পরিবারের পক্ষ থেকে ওনার মৃত্যুর পর রোটারি ক্লাব অফ sylhet সেন্ট্রালের ব্যানারে আজকের যে অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান করে থাকে। কোরআনের হাফিজদেরকে প্রতি বছর ঈদ সামগ্রী দিয়ে থাকেন এবং আরো বিভিন্ন কার্যক্রম, হুইল চেয়ার। তো আজকে আমরা সম্ভবত 4 বছরে, মানে 4 বছর চারবার দেওয়া হয়েছে, আগামীতে হয়তো দেওয়া হবে। আমাদের ক্লাবের সম্মানিত রোটারিয়ানরা আছেন এবং আজকের যে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আশিক নূর মহোদয়, সচিব sylhet সিটি কর্পোরেশন। আজকে Sylhet Rotary Club of Sylhet সেন্ট্রালের পক্ষ থেকে প্রধান অতিথি মহোদয়কে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রমজান মাসে আজকে ছুটির দিন, তারপরে উনি কষ্ট করে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞ জানাচ্ছি যারা আজকে মৌলানা সাহেব এবং হাফিজ সাহেবরা আসছেন আজকে আমাদের উপহারটুকু গ্রহণ করার জন্য। আমি আপনাদেরকেও কৃতজ্ঞতা ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি। সর্বোপরি মহিবুর রহমান সাহেবের পরিবারের পক্ষ থেকে ওনার ছেলে এবং ওনার নাতি আছেন, দুজন ছেলে আছেন। আসলে এই পরিবারটি Rotary Club of Sylhet Central এই পরিবারের প্রতি কৃতজ্ঞ, কারণ আমি 20 বছর হয়েছে আমি রোটারিতে জয়েন করেছি। যে প্রতি বছর ব্যক্তিগত প্রোগ্রাম, পারিবারিক প্রোগ্রাম যত হয় আমরা ওনার বাসায় মানে আমাদের নিজের পরিবারের মতো অংশগ্রহণ করি। তো আমি আজকে লম্বা করব না, আমাদের সভাপতি Rotary Club of Sylhet Central এবং সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই সুন্দর সকালে পবিত্র রমজানে উপস্থিত থাকার জন্য। আশা করি অনুষ্ঠানটি আমরা সার্থক ও সুন্দর হবে।
আপনার স্বাগত বক্তব্যে মহিউর রহমান সাহেব সম্বন্ধে কিছু জেনেছেন। মহিউর রহমান সাহেব আমরা অনেকেই চিনি, পুরাতন যারা আছি তাকে আমরা ব্যক্তিগত সবাই চিনি। উনি সমাজ কল্যাণের পাশাপাশি অত্যন্ত ধার্মিক ছিলেন। উনি ধার্মিকতা বিশ্বাস ছিলেন এবং নিজেই ধর্ম কর্ম করতেন এবং অন্যদেরকে উৎসাহিত করতেন। উনি ওনার পরিবারকে এই যে আলিম উলামাদের সংস্পর্শে রাখার জন্য যে ব্যবস্থা করে গেছেন, উনি যদি এই আলিম উলামাদের পাশে না থাকতেন, উনি যদি ধর্মকর্মে বিশ্বাসী না হতেন, উনি যদি ধর্মকর্ম না করতেন, তাহলে ওনার ছেলেরা ওই পথে অনুসারী হতো না, আমার বিশ্বাস। উনি করছেন বিদায় ওনার ছেলেরা, ওনার পরিবার, ওনার নাতি এই দ্বারা সম্পৃক্ত আছেন। এবং আমি মনে করি যে দ্বারা সম্পৃক্ত ওনার হয়েছেন, যে পরিবারটি যে দ্বারা সম্পৃক্ত হয়েছে, সেটা যদি অব্যাহত থাকে, ওনার কবরের আজাব বা ওনার বেহেশতে যাওয়ার সুযোগটা আরও ত্বরান্বিত হবে, বা ওনার পরিবারটাও উপকৃত হবে। সাথে আমরা যারা সম্পৃক্ত আছি সেখান থেকে আমরা শিক্ষা নিতে পারতেছি যে মহৎ কাজ যত বেশি প্রতিষ্ঠা করা যায়, যত বেশি দিনই প্রতিষ্ঠান সম্পৃক্ত হওয়া যায়, দিনই প্রতিষ্ঠান সম্পৃক্ত হলে অটোমেটিকলি আমরা আল্লাহর দরবারে আমাদের দোয়া কবুল হবে, আমরা অধিক সংখ্যক দোয়া পাইতেছি বা পাওয়ার আশা রাখি। যাই হোক, মহিউর রহমান সাহেব এই সিটি কর্পোরেশনের যতদিন দায়িত্ব ছিলেন, ওনার কাছে আমরা যখনই যারা এসেছি তখনই উনি আমাদেরকে অত্যন্ত সহজভাবে আমাদের কর্ম সম্পাদন করে দিয়েছেন, অত্যন্ত সততার সহিত কাজ করে দিয়েছেন। সিটি কর্পোরেশন প্রত্যেকটি মানুষ ওনাকে ভালোবাসেন।
এবং আমরা যারা রোটারি ক্লাব Sylhet সেন্ট্রাল আছি, শুধু আমরা ক্লাব Sylhet সেন্ট্রাল নয়, সিলেটে অনেকগুলো ক্লাব আছে, সব ক্লাবের বলতে হবে উনি একজন অভিভাবক। যখন কোনো ক্লাব কোনো ক্রাইসিসে পড়েছে, ওনার শরণাপন্ন হয়েছে, ওনার সহযোগিতা চেয়েছে, উনি সহযোগিতা করেছেন। ওনাকে চিনে না এমন কোনো লোক খুব কমই আছে। যাই হোক, আমি আল্লাহ পাকের দরবার দোয়া করছি ওনার রুহের মাগফিরাত কামনার জন্য, এবং এই যে অনুদান যেটা আছে, যেটা আমাদের হাফিজ সাহেবদের, মৌলানা সাহেবদের দেওয়া হচ্ছে, এটা যাতে অব্যাহত থাকে, এই পরিবারের প্রতি অনুরোধ জানাবো। এবং সবাই যাতে আমরা দোয়া করি ওনার রুহের মাগফিরাত কামনার জন্য, ওনার পরিবারের যারা সদস্য আছেন এই ধারাটা যাতে অব্যাহত রাখেন সেটাও আমরা দোয়া করি। এবং আমরা আশা করি যে এই মাগফিরাতের মাসে, এই রহমতের মাসে আমরা সবাই আমাদের আল্লাহ পাক যাতে আমাদের গুনাহ মাফ করে দেন, সবাই বলি আমিন।
আমি Mohammad Amirul Islam, Rotary Club of Sylhet সেন্ট্রালের ক্লাব সেক্রেটারি। আমি আজকে খুবই আনন্দিত এই জন্য যে মোহাম্মদ পিপি মোহাম্মদ মুহিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আজকে একটি প্রশংসনীয় কাজ সম্পাদন করা হয়েছে। প্রায় 145 জন মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে এবং 8 জনকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এটি একটি প্রশংসনীয় উদ্যোগ এবং এই উদ্যোগের সাথে যারা সম্পৃক্ত আছেন, রোটারীয়ান পিপি মুহিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট এবং Rotary Club of Sylhet Central এবং জনাব মুহিবুর রহমানের পরিবারবর্গ, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই জানেন যে মুহিবুর রহমান একজন নিবেদিত প্রাণ মানুষ ছিলেন। সারা জীবন তিনি মানুষের জন্য কাজ করেছেন এবং আমরা খুবই গর্বিত যে এরকম একজন মানুষ যে এই ক্লাবের সাথে সম্পৃক্ত ছিলেন, সেই ক্লাবে যুক্ত থেকে আমিও মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি এবং এই পরিবারের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আশা করব এই যে প্রক্রিয়া গত প্রায় 4 বছর থেকে শুরু হয়েছে মানুষের কল্যাণের জন্য, এই প্রক্রিয়া আগামীতেও চলমান থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দাদা অনেক অনেক বছর যাবৎ এই রোটারি ক্লাবের সাথে সংযুক্ত এবং রোটারি ক্লাবের মাধ্যমে অনেক আর্তমানবতার কাজের সাথেও জড়িত ছিলেন। রোটারি ক্লাব অফ Sylhet সেন্ট্রালের উদ্যোগে মহিবুর রহমান ট্রাস্টের মাধ্যমে যে প্রতি বছর যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান এবং কুরআনে হাফিজদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান হয়, তা যেন আমরা অব্যাহত রাখতে পারি এবং ভবিষ্যতে আমরা এর কার্যক্রম এরকম পরিচালনা করতে পারি এবং আমার দাদার যে স্বপ্ন ছিল সেটা যাতে আমরা বাস্তবায়ন করে যেতে পারি এভাবেই, এটাই আমি দোয়া করি। এবং আমি রোটারি পরিবারকে আমি আহ্বান জানাই যে আপনারাও এরকম আরও নতুন নতুন উদ্যোগ এবং আরও ভালো ভালো কাজের মাধ্যমে আমার দাদার স্বপ্নটাকে যেরকম আমরা ধরে রাখতে পেরেছি এখন পর্যন্ত, ওইরকম আমরা আরও আগে নিয়ে যেতে পারি। এবং সবাইকে ধন্যবাদ এবং রোটারি পরিবারকেও ধন্যবাদ জানাই।
রোটারি ক্লাব অব Sylhet সেন্ট্রালের আয়োজনে রোটারিয়ান মরহুম মুহিবুর রহমান RFSM ট্রাস্টের উদ্যোগে আজকে সিটি কর্পোরেশন প্রাঙ্গণে খাদ্য সামগ্রী এবং হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান হয়েছে। আমরা মনে করি এই ট্রাস্ট বিভিন্নভাবে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে। প্রতি বৎসর রমজান মাসে হুইল চেয়ার বিতরণ এবং খাদ্য সামগ্রী বিতরণের মধ্য দিয়ে আজকে প্রায় 4 বছর থেকে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে রোটারি ক্লাব অফ সিলেট সেন্ট্রালের সহযোগিতায় এবং এই ক্লাবেরই মরহুম রোটারিয়ান ফার্স্ট প্রেসিডেন্ট মুহিবুর রহমান অত্যন্ত হৃদয়বান ব্যক্তি ছিলেন। আমরা তার আত্মার মাগফেরাত কামনা করি এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন এবং তিনির পরিবারের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।